ভারতীয় শেয়ার বাজারে কি একটা বড় সড় কারেকশনের সম্ভাবনা তৈরি হচ্ছে? কিছু কিছু সতর্ক সংকেত কিন্তু ঠিক সেদিকেই ইঙ্গিত করছে। চলুন, এই সূত্রগুলোর গভীরে গিয়ে ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক।
আজকের আলোচনার আসল প্রশ্ন কিন্তু এটাই, চার্টে আমরা যা দেখতে পাচ্ছি সেটা কি শুধুই একটা সাময়িক ব্যাপার বলে উড়িয়ে দেওয়া যায়, নাকি এটা একটা আসন্ন ঝড়ের পূর্বাভাস? চলুন, আমরা ধাপে ধাপে এর উত্তর খোঁজার চেষ্টা করি।
আর এই অনুসন্ধানে আমরা কিন্তু কোনো রকম অনুমানের ওপর ভরসা করব না। আমরা ডেটা, চার্ট আর ঐতিহাসিক প্রেক্ষাপট, এই সব কিছু বিশ্লেষণ করে একটা সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করব।
তো আমাদের প্রথম সূত্রটা আসছে টেকনিক্যাল অ্যানালিসিসের দুনিয়া থেকে। নিফটি ইন্ডেক্সের চার্টে এমন একটা প্যাটার্ন তৈরি হয়েছে যা অনেক অ্যানালিস্টের কপালে কিন্তু চিন্তার ভাঁজ ফেলেছে। টেকনিক্যাল অ্যানালিসিসে হেড অ্যান্ড শোল্ডার্স প্যাটার্নটাকে কিন্তু মার্কেটের মন্দার একটা খুব বড় সংকেত বলে ধরা হয়। এটা সাধারণত একটা লম্বা আপট্রেন্ডের পর তৈরি হয়, আর এটা বোঝায় যে বাজারের মোড় হয়তো এবার ঘুরতে চলেছে, মানে একটা ডাউন ট্রেন্ড শুরু হতে পারে।
এখন যদি নিফটি ডেইলি চার্টের দিকে তাকানো যায়, তাহলে এই প্যাটার্নটা প্রায় সম্পূর্ণ হয়ে গেছে দেখা যাচ্ছে। এর নেকলাইন, যেটা একটা খুবই গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল, সেটাও ভাঙার মুখে, যা পতনের একটা বড়সড় সিগন্যাল। শুধু তাই নয়, বাজার তার সর্বকালের সর্বোচ্চ স্তরটাও ধরে রাখতে পারছে না, আর তার সাথে এই মাসে প্রায় 2.5% পতন তো আছেই। সব মিলিয়ে চার্ট কিন্তু একটা দুর্বলতার ছবি তুলে ধরছে।
আচ্ছা, চার্টের সংকেত তো পাওয়া গেল, কিন্তু এবার চলুন আরেকটু গভীরে যাওয়া যাক। আমাদের দ্বিতীয় সূত্রটা হল ভ্যালুয়েশন, মানে বাজারের অন্তর্নিহিত মূল্য কি এই সতর্কবার্তাকে সমর্থন করছে?
চলুন, এই প্রশ্নটার উত্তর খোঁজা যাক। কারণ দেখুন, টেকনিক্যাল সিগন্যালের সাথে যদি ফান্ডামেন্টাল কারণগুলোও মিলে যায়, তখন কিন্তু ঝুঁকিটা অনেক বেড়ে যায়।
সাধারণভাবে আমরা যখন ভ্যালুয়েশন দেখি, তখন প্রাইস টু আর্নিংস বা পিই রেশিও দেখি। এখন নিফটির পিই প্রায় 22.4, যা দেখে স্বাভাবিকই মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু পুরো ছবিটা দেখায় না। আসল চিত্রটা বুঝতে হলে আমাদের কেপ রেশিও দেখতে হবে। এটা গত 10 বছরের গড় আয়ের ওপর ভিত্তি করে তৈরি হয়, আর তাই বাজারের ভ্যালুয়েশন সম্পর্কে একটা অনেক বেশি পরিষ্কার ধারণা দেয়।
এই কেপ অনুপাতের আর একটা নাম আছে, শিলার P/E। এর সবচেয়ে বড় সুবিধে হল, এটা স্বল্পমেয়াদী অর্থনৈতিক চক্রের প্রভাবকে বাদ দিয়ে আমাদের জানায় যে লম্বা সময়ের হিসাবে বাজার এখন সস্তা নাকি দামি।
মার্কিন বাজারের কেপ রেশিও এখন প্রায় 40-এর কাছাকাছি। ঐতিহাসিকভাবে দেখলে এটা কিন্তু একটা সাংঘাতিক উঁচু আর সতর্কমূলক লেভেল। আর এটাই কিন্তু ভয়ের ব্যাপার, কারণ শেষবার আমেরিকার বাজারে এই লেভেলটা দেখা গেছিল 1999-এ।
আর ঠিক তারপরে কিন্তু ডট কম বাবলটা ফেটে যায় আর বাজারে একটা বিশাল পতন আসে। তাহলে এখন প্রশ্ন হল, ভারতের অবস্থাটা কি? আর আশ্চর্যের ব্যাপার হল, ভারতের নিফটি 500-এর কেপ অনুপাতও কিন্তু 40 পেরিয়ে গেছে। মানে ভ্যালুয়েশনের দিক থেকে আমরাও ঠিক একই রকম বিপদসীমার মধ্যে রয়েছি।
আর ভারতের ইতিহাসও কিন্তু একই কথা বলছে। আমাদের বাজারে শেষবার এই লেভেলটা ছুঁয়েছিল 2007 সালে। আর তার ঠিক পরে কি হয়েছিল? 2008-এর সেই ভয়াবহ বিশ্ব আর্থিক সংকট, যার কারণে বাজারে একটা মারাত্মক পতন ঘটেছিল।
আমাদের 3 নম্বর সূত্রটা কিন্তু আরও ইন্টারেস্টিং। এটা আমাদের প্রায় 150 বছর অতীতে নিয়ে যাবে, যেখানে বাজারের বিভিন্ন চক্র সম্পর্কে কিছু ভবিষ্যৎবাণী করা হয়েছিল।
ভাবুন তো, স্যামুয়েল ব্যানার নামে একজন কৃষক 1872 সালে একটি বই আর চার্ট প্রকাশ করেছিলেন। সেখানে তিনি অর্থনৈতিক চক্রের ওপর ভিত্তি করে কিছু ভবিষ্যৎবাণী করেন। আর আশ্চর্যের বিষয় হল, তার অনেক ভবিষ্যৎবাণী কিন্তু হুবহু মিলে গেছে।
এই চার্টটা একবার দেখুন। অবিশ্বাস্য ব্যাপার হলো, এটা 1999 আর 2007 সালকে বাজারের টপ হিসেবে একদম ঠিকঠাক চিহ্নিত করেছিল। আর আমরা তো জানি দুটো ক্ষেত্রে কি বড় পতন এসেছিল। ভাবার বিষয় হল, এই একই চার্ট কিন্তু 2026 সালকে পরবর্তী উচ্চ মূল্যের এবং সম্ভাব্য পতনের সময় হিসেবে দেখাচ্ছে। তাহলে আমরা কি কি দেখলাম? টেকনিক্যালি বাজার দুর্বল, ভ্যালুয়েশন অনেক বেশি, এমনকি ইতিহাসও একটা পতনের দিকেই ইঙ্গিত দিচ্ছে। এখন আমাদের 4 নম্বর সূত্রটা হলো, কি এমন ঘটতে পারে যা এই পতনটাকে ডেকে আনবে?
দেখুন, বাজারের অবস্থা যখন এরকম ঠুনকো থাকে, তখন একটা ছোট্ট স্ফুলিঙ্গই কিন্তু বড় আগুন লাগানোর জন্য যথেষ্ট। চলুন দেখে নিই সম্ভাব্য সেই স্ফুলিঙ্গগুলো কি কি হতে পারে।
সারা বিশ্বেই এখন একটা টেনশনের পরিস্থিতি। মার্কিন যুক্তরাষ্ট্রের ট্যারিফ নীতিতে কোনো বড় পরিবর্তন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের তীব্রতা বাড়া বা চীন তাইওয়ানের মধ্যে সংঘাতের মতো ঘটনাগুলো বিশ্ব অর্থনীতিতে বড় ধরনের ঝাঁকুনি দিতে পারে। আর তার ফলে বাজারে একটা আতঙ্ক তৈরি হওয়াটা কিন্তু অস্বাভাবিক নয়।
তো আমরা চার চারটে আলাদা দিক থেকে সূত্রগুলো দেখলাম। এখন প্রশ্নটা হলো, এই সব তথ্য থেকে আমরা কি সিদ্ধান্তে আসতে পারি আর একজন বিনিয়োগকারী হিসেবে আমাদের ঠিক কি করা উচিত?
তাহলে আসল কথাটা হলো, টেকনিক্যাল চার্ট, অতিরিক্ত ভ্যালুয়েশন, ঐতিহাসিক চক্র আর বিশ্বজোড়া ঝুঁকি সব কিছুই কিন্তু একটাই দিকে ইঙ্গিত করছে: আগামী দিনে বাজারে একটা বড় কারেকশনের ঝুঁকি বেশ প্রবল। তবে ঘাবড়ে যাওয়ার কিন্তু কিছু নেই। যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী, তাদের জন্য বাজারের পতন আসলে কম দামে ভালো শেয়ার কেনার একটা দারুণ সুযোগ নিয়ে আসে। তাই প্যানিক করে সব বিক্রি না করে আপনার এসআইপি চালিয়ে যাওয়া উচিত। আর হ্যাঁ, এই সময়ে গোল্ড বা সিলভারের মতো অ্যাসেটে কিছুটা ডাইভার্সিফাই করাটাও একটা বুদ্ধিমানের কাজ হতে পারে।
ইতিহাস আমাদের সাবধান করছে, ডেটাও আমাদের ঝুঁকিটা দেখিয়ে দিচ্ছে। কিন্তু প্রত্যেক বারই তো বাজারের পরিস্থিতি কিছুটা আলাদা হয়। তাই আসল প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে যে সতর্ক সংকেতগুলো আমরা দেখছি, তা কি এবারও সত্যি হবে, নাকি এবারের পরিস্থিতিটা একেবারেই অন্যরকম হবে? উত্তরটা তো সময়ই বলে দেবে।